এফ এম সি ফাউন্ডেশন মানুষের সাথে মানুষের পাশে। স্বেচ্ছায় রক্তদান শিবির ও অফিস উদ্বোধনে উচ্ছ্বাস কলাবাড়িয়ায়। এফ এম সি ফাউন্ডেশন মানুষের সাথে মানুষের পাশে, এই স্লোগানকে সামনে রেখে আজ কলাবাড়িয়ার নাজিরপুর এলাকায় অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। সেই সঙ্গে এফ এম সি ফাউন্ডেশন অফিসেরও শুভ উদ্বোধন করেন ডোমকলের এসডিপিও, বর্তমানে শিলিগুড়ির এসিপি পদে কর্মরত ফারুক মোহাম্মদ চৌধুরী। এফ এম সি ফাউন্ডেশনের কর্ণধার ফারুক মোহাম্মদ চৌধুরী জানিয়েছেন, প্রতিটি জায়গায় রক্তের ঘাটতি দেখা যায়, তাই আমাদের এই উদ্যোগ। এখানে অসংখ্য মানুষ ভালোবেসে উৎসাহের সঙ্গে রক্ত দিয়েছেন। এলাকার মানুষদের প্রতি আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। রক্তদানের পাশাপাশি ফাউন্ডেশনের সদস্যরা সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে বস্ত্র বিতরণ, খাদ্য সহায়তা, এমনকি বাসস্থানের ব্যবস্থার দায়িত্ব নেন। রক্তদান শিবিরে অংশ নিতে দেখা যায় মুর্শিদাবাদের বিভিন্ন ব্লক লালগোলা, ভগবানগোলা, জিয়াগঞ্জ, ইসলামপুর, ডোমকল, জলঙ্গি ও রানীনগরের অসংখ্য যুবকরা রিটেক অসংখ্য যুবককে। অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ ও মানবতার বার্তা।
ধন্যবাদ ডোমকল মহকুমা তথা মুর্শিদাবাদের মানুষকে যে তারা আমাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। আমি যখন এখানে কর্মরত ছিলাম তখন একটা কথা বারবার বলতাম যে এত ভালোবাসা পেয়েছি, আমি যদি দশবার জন্ম নিই এবং দশবার এখানকার মানুষের সেবা করি তবুও সেই ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না। সেই কথাটা শুধুমাত্র আমি এখানে কর্মরত থাকা অবস্থায় নয়, এখন আমি শিলিগুড়িতে কর্মরত, এখানে মানুষের কাছ থেকে দৈনন্দিন ফোন কল, ফেসবুক মেসেঞ্জারে যেভাবে ভালোবাসা পাই তা অতুলনীয়। এবং সে তাদের আবেদনে আজকে এসেছিলাম রক্তদান উৎসবে। রক্তদান উৎসবে এখনও পর্যন্ত এইটি ফাইভ ইউনিট রক্তদান কমপ্লিট হয়েছে, এখনও লাইন পড়ে আছে, মানুষ রক্ত দেওয়ার জন্য আকুল। আমি সকলকে ধন্যবাদ জানাই। এখানকার মানুষরা এফ এম সি ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা গড়ে তুলেছেন যাতে আরও ট্রান্সপারেন্সি বাড়ে, স্বচ্ছতা বাড়ে, যেখানে কোম্পানির অ্যাকাউন্ট থাকবে, কোম্পানির অডিট হবে, সেই কোম্পানির মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, গৃহহীনদের গৃহ গৃহ এইগুলো দান করা যায় এবং তার সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে আমার যোগাযোগটাও বজায় থাকে। তো ডোমকল মহকুমা তথা মুর্শিদাবাদ জেলার সকল মানুষকে ধন্যবাদ, তারা এইভাবে ভালোবাসা দিয়েছেন। তারা এইভাবে গাড়ি করে এই জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে গাড়ি করে এসছে, রেশনের দোকানের মতো লাইন দিয়ে রক্ত দিচ্ছেন। সকলকে ধন্যবাদ।
আজকে আমাদের এতটাই ভালো লাগছে, সব থেকে বেশি পাওনা হচ্ছে যে স্যারকে আমরা আজকে খুব কাছে পেয়েছি। মানে আমরা যতদিন ধরে এফ এম সি ফাউন্ডেশনটা চালাচ্ছি তাতে আমরা দূর থেকেই সম্পূর্ণভাবে স্যার আমাদেরকে সহযোগিতা করে। আজকে আমরা একদম হাতের কাছে পেয়েছি, আর হাতের কাছে পেয়েছি বলে আজকে রেশনের মতো মানুষ রক্ত দেওয়ার জন্য যে এত ভিড়, আমাদের আইডিয়ার বাইরে। আমাদের যা ব্যাংকের ব্লাড ব্যাংকে যা ই ব্যাগ নিয়ে এসছে, তা মনে হয় ব্যাগে আর হবে না, অনেক ভর্তি হয়ে গেছে এবং আমাদের প্রায় নব্বই প্লাস চলছে আপাতত। তো আমরা চাইছি যে মানুষ আমাদের শুধু এফ এম সি ফাউন্ডেশনের রক্তদান তা এটাই নয়, আমরা বিগত দিনে বিভিন্ন ঘর বানিয়ে দিয়েছি, অসহায় মায়েদের ঘর বানিয়ে দিয়েছি। এছাড়া আপনারা দেখেছেন যে আমরা উত্তরবঙ্গ পর্যন্ত আমাদের খাদ্য খাবার নিয়ে ওখানে পৌঁছে গেছিলাম। আমরা প্রতিনিয়ত মানে ওষুধের জন্য যে পয়সা মানুষের দিতে হয় সেটা আমরা কিন্তু প্রতিনিয়ত সপ্তাহে হলেও দুদিন আমরা এটা করে থাকি।
আপনার নাম?
আমি নমরুল ইসলাম, এফ এম সি ফাউন্ডেশনের জেলা সম্পাদক।